নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আগের ভিডিও আপনাদের ভালো লেগেছে, আপনারা কমেন্ট করেছেন, আমারও খুব ভালো লেগেছে। যাই হোক, আজকে কয়েকটা ছেঁড়া ছেঁড়া টুকরো ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। এবার বলি ঘটনাটা কিভাবে আসলো। অ্যাকচুয়ালি আজ আমি একটুখানি অসুস্থ রয়েছি, কাল খুব খাটাখাটনি গেছে। আমার হাজব্যান্ডের একদম ছোট্টবেলাকার স্কুলের বন্ধুরা, মানে তারা আমার দাদা ভাই এবং তাদের ওয়াইফরা আমার বন্ধু, তা তারা সবাই মিলে প্রায় 18 জন মতো, আর আমরা বাড়ির কজন মিলে একটা গেট টুগেদার আমার বাড়িতে ছিল। অনেক দিনের ইচ্ছা তাদেরকে একটু ডেকে খাওয়া দাওয়া করাই, তো প্রচুর ওই জন্য খাটাখাটনি হয়ে গেছে কালকে। তা ওই জন্য কালকেই ভিডিওটা দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা পারিনি আজকে, তাই ভাবলাম যে ভিডিওটা পোস্ট করি। এবার আপনারা তো জানেন কিছুদিন আগে আমি বাইরে থেকে একটু ঘুরে আসলাম, আর কালকে যেহেতু একটা বাড়িতে লোক সমাগম, তাই ভাবলাম যে ফিশ ট্যাঙ্কটা একটু পরিষ্কার করিয়ে নিই। তো ফিশ ট্যাঙ্ক মাঝে মধ্যে ওই ডিপ ক্লিন করার জন্য একজন আসেন, খুব রেয়ার আমরা করাই, যেহেতু টাকা দিতে হয় বুঝতেই পারছেন। তো ওনাকে কালকের জন্য কালকে ডাকা হয়েছিল, মানে পরশুদিন ডাকা হয়েছিল। তো উনি এসে ওনার চেহারা স্বাস্থ্যের বর্ণনা দিই, খুব মোটা সোটা গাবলু গুবলু একটা লোক। উনি এসে আমাদের ফিশ ট্যাঙ্কটা পরিষ্কার করেন। তো সেদিন ওরকম দুপুরবেলায় এসেছে, তা উনি ওনার ডিপিটা দেখালেন যে কাকিমা দেখুন কত বড় সাইজের একটা কাতল মাছ ধরেছি। তা দেখলাম যে মাছটা বিরাট বড় এবং ওই মাছের ভারে ওই অত মোটাসোটা লোকটা পুরো ঝুঁকে পড়ে ফটোটা তুলেছে। তা আমি তখন অবাক হলাম, আমি বললাম যে তুমি তো অ্যাকোরিয়ামের মাছ টাছই পরিষ্কার করো জানতাম। বলে না না, আমি ওই বিভিন্ন জায়গায় মাছ ধরতে যাই। তো ভালো কথা। এবার মাছ ধরতে যায় সে ওই বিয়ে বাড়িতে ক্যাটারিংয়ে আইসক্রিম, তারপরে পান, কফি মেশিন এই সমস্ত নিয়ে যায়। প্লাস সে একটি ব্যাংকে ওই লোন সেকশানে কোনো একটা ছোটোখাটো সামান্য কিছু কাজ করে। এই সমস্ত ব্যাপার ও বলল, আমি শুনলাম। তখনই বলছে দুপুরবেলা তো বাড়িতে কেউ নেই, আমি সোফায় বসে আছি আর উনি মাছের ওই সমস্ত কাজকর্ম করছে। বলছে আর যা যা অভিজ্ঞতার সম্মুখীন হই এই মাছ ধরতে গিয়ে, তাহলে অভিজ্ঞতার সম্মুখীন কেন, বড় মাছ ওঠে, কখনো মাছ ওঠে না, এইসব বলছো, এইসব তো বাদ দিন।
আমি তো মাঝে মধ্যে তেনাদের খপ্পরেও পড়েছি না, ওই জন্যই মানে ইদানিং মাছ কোথাও ধরতে গেলে যেন বুকটা ধুকধুক করে, এরকমভাবে উনি বলছেন। তাই বললাম যে কীরকম শুনি একটু দু একটা অভিজ্ঞতা কথা একটু বলো। তো ওই ফিশ ট্যাঙ্ক পরিষ্কার করতে করতে যে কটা ছোট ছোট ঘটনা ও বলল, সেই ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরছি। ওর নাম হচ্ছে তমাল। তো বলছে যে কাকিমা জানেন তো, একবার প্রথম ঘটনাটা আপনাদের বলি। একবার আমরা না ওই ব্যারাকপুরে কোনো একটি জায়গায় বিয়ে বাড়িতে ওই ক্যাটারিংয়ে ওই যে বললাম ওই সমস্ত দিতে যায়, ও মেশিন টেশিন, এই কফি মেশিন, তারপরে আইসক্রিম, এইসব পান ফান নিয়ে টিয়ে যায়। বলো সেরম গেছি। বলছে বিয়ে বাড়ি মানেই ফিরতে ফিরতে তাও 1:30 2টো তো বেজেই যায়। এবার টিম আমাদের তো ভাগ করা থাকে, এবার বিয়ে বাড়ি থেকে বেরিয়ে যে বড় একটা টিম গেছে তার কিছুজন একদিকে যাবে, কিছুজন অন্যদিকে যাবে, এরকম করে করে আমরা 4-5 জনে এসে ঠেকি। এবার তখন আমরা চিন্তা করি আমরা তো ইছাপুর ফিরবো, তা ভেতর দিয়ে নাকি কোনো একটা রাস্তা আছে যেটা দিয়ে একটু শর্টকাট হয়ে যায়, কিন্তু সেটা বেশ জঙ্গলাকীর্ণ একটা পথ। তো সেখান দিয়ে ওরা আসছে, বললো আস্তে আস্তে বেশ মানে মাঝামাঝি কি তার বেশি চলে এসছি। তো চলে আসার পর হঠাৎ করে ওই একটা সামনে বাঁশঝাড় পড়েছে, এবং আমায় যেটা ও বলল, যেটা আমি জানতাম না, বলছে বাঁশঝাড় এবং বাঁশঝাড়ের পাশে যদি কবরস্থান থাকে সেই স্থানটা নাকি খুব মারাত্মক একটা স্থানে পরিণত হয়। তো এটা আমার সত্যি কথা বলতে জানা ছিল না। তো ওই বাঁশঝাড়ের কাছে যখন এসছে, বলল হঠাৎ করে আমরা দূর থেকে, কিছুটা দূর থেকে আমরা লক্ষ্য করলাম যে দুটো বাঁশ কিন্তু বাঁশঝাড় থেকে বড় বড় দুটো বাঁশ শুয়ে পড়লো। বলল এটা হয় কি যে মানে অন্যমনস্কভাবে পথচারী যদি সেই বাঁশের ওপর পা দিয়ে ফেলে, ওকে নাকি টান মেরে ওপরে তুলে নিয়ে যায় এবং ছিটকে ফেলে মেরে দেয়া হয় বা এরকম একটা কিছু ব্যাপার। তো বলছে যে যখনই বাঁশটা শুয়ে পড়লো, এবার ও বলছে কাকিমা একটা মানুষের মতো দেখতে একজন কাউকে দেখলাম, এটা কিন্তু হয় না। হ্যাঁ, এই যে আমরা ভৌতিক ঘটনা বা হরর স্টোরিগুলো যাই বলুন না কেন শুনে থাকি, তাতে যে একটা অবয়ব দেখা, এটা কিন্তু হয় না সাধারণত। হয় যেটা এই ধরনের ব্যাপারগুলো হয় যে তখন আপনার গুজবাম হবে, তখন আপনার খুব মানে বুকটা ছ্যাঁত ছ্যাঁত করবে, গাটা ভারী হয়ে উঠবে, এই ব্যাপারগুলো হয়। কিন্তু এই জায়গায় আমি ওর সাথে সহমত হতে পারলাম না, কারণ আমি আমার জীবনে যা এক্সপিরিয়েন্স করেছি, আপনাদের দু একটা বলেছি, তাতে কিন্তু আমি পুরো ফিগার কি পুরো মনে হচ্ছে আমার মানুষের মতো, এরকম আমি কিন্তু দেখেছি। তো যাই হোক, ও তখন বলল এই ব্যাপারটা যেহেতু আমার জানা ছিল এবং রাত বিরেতে আমরা কাজ করে ফিরি বা কখনো কখনো মাছ ধরতে গেছি, অনেক রাত্রে ফিরছি, ফলে আমাদের নিজেদের কিছু প্রোটেকশান থাকে। তো বলছে আমরা সাথে সাথে সিদ্ধান্ত নিলাম ওই পথটা আমরা পেরোবো না, আমাদের যাই হয় হোক আমরা ঘুরেই বাড়ি ফিরবো। বলছে আমরা সবাই চলে আসছি, কিন্তু একটা ছেলে সে কিন্তু কিছুতেই ওখানে পুরো মনে হচ্ছে ফ্রিজ হয়ে গেছে, ও কোনোভাবে ওখান থেকে বেরোতে পারছে না। তখন আমরা সবাই মিলে গিয়ে ওকে ধরলাম, ধরে ওর সাইকেল ঘোরানো হলো এবং ওদের একজনের কাছে কিছু হয়তো গঙ্গা জল বা কিছু ছিল, সেইগুলো ছিটে টিটে দিয়ে ওকে সবার সামনে সাইকেল চালাতে বললাম, বলে আমরা পেছন পেছন সবাই মিলে ওই দিন রক্ষা পেয়েছিলাম। এটা গেল একটা ঘটনা। সেকেন্ড ঘটনাটা বলি। সেকেন্ড ঘটনা যেটা, সেটা হচ্ছে ও আর ওর এক বন্ধু দুজনে মিলে ওরা নাকি মাছ ধরতে গিয়েছিল। বলছে ধরুন আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি রাত দুটো আড়াইটে নাগাদ। মাছ ধরার নেশা তো আপনারা জানেন, অত্যন্ত সাংঘাতিক একটা নেশা। 2টো 2:30 নাগাদ বেরিয়ে পড়েছি। এবার ইছাপুর এবং পলতা এর মধ্যে কোনো একটা জায়গা নামও করলো, যেটা আমি মনে রাখতেও পারিনি এবং না বলাই ভালো। যাই হোক, ওই পুকুরে যাব। পুকুর মানে কি, বলছে যে এপারে যদি আমরা বসে থাকি ওপারে লোককে আমরা দেখতে পাবো না, এই রকম বড় পুকুর। তো ঠিক আছে, এবারে ওখানে গেছি আমরা, গিয়ে নিয়ে যখন পৌঁছেছি তখন 3টে 3:30 মতো বাজে। এবার ওই যে পুকুরটা, ওটা হচ্ছে মানে সবাই মাছ ধরবে এবং সেখান থেকে ও বললো 2000 টাকা করে আমাদের থেকে নিয়েছে। 2000 না হলেও হয়তো 1000 টাকা নিয়েছে কি 500 টাকা নিয়েছে। বলছো গিয়ে পুকুরে যখন আমরা 3:30 নাগাদ পৌঁছাই, তখন আমরা দেখি ওখানে বসে যে বললো তখন আমরা পৌঁছেছি, আমরা ফার্স্ট 1 নম্বরে গিয়ে পৌঁছেছি। আমরা দেখছি পুকুরের এক পাড়ে তো আমরা বসেছি, আর ওই অপর প্রান্ত, মানে এত বড় পুকুর বা পুষ্করিণী ভাবুন, যার এ প্রান্ত থেকে ও প্রান্তটা দেখা যাচ্ছে না পরিষ্কারভাবে।
বলছে 3:30 তখন হালকা হালকা অন্ধকার, তখন আমরা বসে নিয়ে, আমরা তো ওরা তো নাকি হুইল ফুইল দিয়ে মাছ ধরে, বলছি যে আমি তখন ওখানে আমরা বসেছি, যে ওরা দুজন বন্ধু গেছে, বললো ওরকম আস্তে আস্তে দুজন চারজন করে এসে এসে বসছে পুকুর পাড়ে, কিন্তু অপর প্রান্তে সকলেরই মনে হচ্ছে কেউ যেন পুকুরে নেমে পা দাপিয়ে চান করছে, কিন্তু কেউ কিন্তু কিচ্ছু দেখতে পাচ্ছে না, মানে কোনো শরীর বা কোনো অবয়ব কিচ্ছু দেখা যাচ্ছে না। কিন্তু দেখবেন যারা পুকুরে সাঁতার কাটে তারা যখন চান করে, একটা পুকুরের জলের একটা আলোড়ন বা আন্দোলন শুরু হয় তো, এবং তার ফলে কি হয় বলছে জলের এক একটা রিং এসে এসে পাড়ের দিকে আসে, সেই রকম হচ্ছে। কিন্তু বোঝা যাচ্ছে খুব জোরে জোরে, মানে খুব গায়ের জোরে কেউ সাঁতার কাটছে, ডুব সাঁতার কাটছে বা চান করছে এরকম, কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। তো যাই হোক, সে করছে করছে, আর আমরা ওটা কি, ওখানে কি হচ্ছে আমরা তো এ প্রান্ত থেকে ভালো করে দেখতে পাচ্ছি না, কারণ এত বড়ই পুকুর। তো যাই হোক, এরা তো এপারে মাছ টাছ ধরার জন্য বসেছে। বলছে কাকিমা যত বেলা বাড়তে থাকে, মানে 4টে 4:30 আস্তে আস্তে আলো ফুটতে থাকে, তখন তো প্রচুর লোক, যেহেতু টাকা দিয়ে মাছ ধরার একটা ব্যাপার, সবাই এসে এসে পাড়ে ভিড় জমায়, প্রায় গোটা 50 জনের মতো। বলছে ওই যে ওপারে যে জিনিসটাকে আমরা প্রথমে ভাবছিলাম চান করছে কেউ, ওই জিনিসটা ওইখানটায় কিন্তু জলটা ওরকমই হয়ে মানে যেতে থাকে, কিন্তু ওপর থেকে কিচ্ছু আপনি দেখতে পাবেন না। তো যাই হোক, সবাই আলোচনা করছে যে কি হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, সবাই আলোচনা করলেও সবাই কেউ গুরুত্ব দিতে রাজি নয়, কারণ টাকা দিয়েছে, ওর বক্তব্য অনুযায়ী 2000 টাকা দিয়েছে, এবার তা যত তাড়াতাড়ি বেশি মাছ সংগ্রহ করা যায় ততই তো ভালো। বললো পুকুরটায় প্রচুর মাছ আছে, মানে সলিড সলিড মাছ, এবং সে মাছেরা যে ঘাই মারে সেটা আমরা বুঝতেও পারছি, চোখের সামনে দেখতে পাচ্ছি। বলল আমরা দুজনে গেছি, আমাদের সামনে তো ওই হুইল সাজানো আছে, চাকা দেওয়া ওই সাজানো আছে, আশেপাশের লোকেরাও তাই, ওখানে তো কেউ আর অত টাকা দিয়ে গিয়ে একটা একটা করে ছিপ দিয়ে মাছ তুলবে না, এরকমভাবেই পদ্ধতি। যাই হোক, তো ওইখানে বসে ওরা মাছ ধরা শুরু করে। বলছে বললে বিশ্বাস করবেন না, ও যেভাবে বলল, আমি তো এত আমার এই ব্যাপারে অভিজ্ঞতা নেই, তবুও বলার চেষ্টা করছি। ও বলছে ছাতু বা কি ওই জাতীয় কোনো জিনিস এরকম বড় বড় টোপ টোপ করে ওইখানে নাকি ওটা হচ্ছে চার দিয়ে জলের তলায় ফেলে রাখা হয়েছে।
এবং বলছে একটা চাকা মতো নাকি জিনিস আছে, যখন মাছটা এসে ওই টোপটা খাওয়ার জন্য যখন ওই বড়শিতে আটকায় তখন নাকি ওই চাকাটা বনবন বনবন করে ঘুরতে থাকে। হ্যাঁ, আমি কিন্তু এগুলো যা ও বলেছে তার ভিত্তিতে বলছি, আমার এ ব্যাপারে একদম আমার কোনো অভিজ্ঞতা নেই। তো যাই হোক, তখন ওই বলছে যে আমরা দেখছি মাছে টোপ গিলেছে এবং ওই ফাতনা না কি বলে সেইটাকে নিয়ে দূরে চলে যাচ্ছে, এটাও দেখতে পাচ্ছি। আর ওই চাকা বনবন বনবন করে ঘুরছে। বলছে ওইটা যখন ওপরে তুলছি কোনো মাছ নেই। শুধু আমার এরকম হচ্ছে বা আমার বন্ধুর হচ্ছে তা নয়, আশেপাশে যারাই বসেছিল তাদের সবার এরকম হচ্ছে। এবং অদ্ভুত ব্যাপার, ওই যে ছাতু মাখা কি কারো কি জিনিসপত্র দিয়ে মাখা, আমি শুনেছি কেঁচোড়ও চার হয়, তো ওই জিনিসগুলো বলছে যদি ছাতু বা ময়দা বা আটা আপনি যদি জলের তলায় গুলি দিয়ে রাখেন, মিনিট 20 ধরুন ফেলা আছে, তাহলে কি হবে, জিনিসটা তো জলের সঙ্গে মানে পুরো মিশে যাবে। কিন্তু যখন ওই ছিপটা তুলছে তখন দেখছে কিন্তু যে ওই টোপটা অবিকল ওরকম আছে, ওখানে কোনো মাছ পড়েনি। আর ওই মাছ মানে জলের তলায় যে টেনে নিয়ে যাচ্ছে এরা কিন্তু সেটা বুঝতে পারছে, কিন্তু তোলার পর মাছ নেই। ওদিকে কিন্তু জলে অপর প্রান্তে ওই প্রচণ্ড দাপাদাপি কিন্তু চলছেই চলছে। বলছে 3:30-এর সময় গেছি, 2টো-2:30 বাড়ি থেকে বেরিয়েছি, ফলে আমাদের তো ধৈর্যের বাঁধ ভেঙে গেছে এবং আশেপাশের লোকেরা যারা গেছিল মাছ ধরতে সবাই বিরক্ত। এবারে আমি আর আমার বন্ধু তো উসখুস উসখুস করছি, করতে করতে ওই পুকুরের মালিক এসে উপস্থিত। বলছে যে এবার ওরা দুজন তো খেপে গেছে, উঠে গিয়ে বলছে যে কি ব্যাপার, হ্যাঁ আপনাদের পুকুরে, আপনার পুকুরে কি কিছু আছে? তখন বলছে যে না, পুকুরে তো কিছু নেই। প্রথমে তো অস্বীকার করেছে, তখন বলছে যে দেখুন টাকা নিয়ে মাছ ধরতে এসছি, ছেলে খেলা কথা তো নয়, ঠিক করে বলুন কিছু আছে কি না, আমরা তো 3:30-এর সময় চলে এসেছি। বললো আপনারা 3:30-এর সময় চলে এসছেন, আমি তো বলেইছিলাম আমি এসে আপনাদেরকে পুকুরে নিয়ে আসব, হ্যাঁ আপনারা 3:30-এর সময় চলে এসছেন, এটা আপনারা ঠিক করেননি। তখন বলছে ঠিক করে বলুন কি ব্যাপার। তখন বলেছে হ্যাঁ পুকুরে একটা কি যেন একটা আছে, এটা আমি জানি। তখন তো এরা ধমক ধমক দিয়েছে যে কি যেন আছে আপনি জানেন, তাহলে কেন আমাদের থেকে টাকা নিয়ে এইভাবে ইয়ে করেছেন, মাছ ধরার জন্য আমাদের ডেকেছেন।
তখন উনি দেখেছেন যে বদনাম, এবার পুকুরে মাছ ধরা হয়। তখন এই দুই বন্ধুকে কাছে ডেকে বলেছে যে আপনাদের টাকা আমি ফেরত দিয়ে দিচ্ছি, কিন্তু এই ঘটনাটা কিন্তু কাউকে বলবেন না, বললে চাউর হয়ে যাবে। এই পুকুর থেকে যতটুকু যা আমদানি হতো, একে তো পুকুরের সাংঘাতিক বদনাম আছে, আমি চেয়েছিলাম যে আমি নিয়ে আসবো। তখন বলছে ও আপনি নিয়ে আসলে কি তখন মাছ উঠতো? আপনি তার মানে জানেন যে কোন সময়টা পুকুরে উপদ্রব কম থাকে, হ্যাঁ তাই তো। তখন অনেক কষ্টে বাবা বাছা করে ওদের টাকা ফেরত দিয়ে ওদেরকে সেদিন পাঠিয়ে দিয়েছিল। আজ তো বলেইছি আপনাদের কিছু ছেঁড়া ছেঁড়া ঘটনা বলবো, তো সেই মতো চলুন তৃতীয় ঘটনায় যাওয়া যাক। তৃতীয় ঘটনাটা ওরকম একটা দূরের পুকুরে ওরা ওই মাছ ধরতে যাচ্ছে। মাছ ধরতে যখন গেছে তখন ওই বিকেল বিকেল টাইমে মাছ ধরতে গেছে এবং ওর সাথে ওর এক বন্ধু দুজনে মিলে ওরা গেছে। তো এবারে সেই পুকুরে গিয়ে মাছ ফাছ ধরার জন্য এবার মধ্যেখানে মাছ ধরা হচ্ছে ঠিকঠাক, মাছ প্রচুর মাছও পেয়েছে, এবারে পুকুরেও কোনো অসুবিধা কিছু নেই। মধ্যেখানে বন্ধু উঠে গেছিল, হ্যাঁ সেটা তো জানে না যে উঠে সে কোথায় গেছে না গেছে, ও অত গুরুত্ব দেয়নি, ও মাছ ধরছে। এবারে যখন ফিরেছে গাড়িতে বসেছে বন্ধু, এবার ও কালকে ওই ওটা বাইক কি হবে বোধহয়, বাইক নিয়ে আমার বাড়িতে আসে এবং বাইকটা মানে খ্যাটরা বাইক বলে, মানে কেউ ভাঙ্গারেও নেবে না এরকম একটা বাইক। তা ও বলে আমাকে যেটা বলে যে কালকে বললো যে কাকিমা এই বাইকটা আপনি দেখছেন তো এরকম, কিন্তু এই বাইকটা অ্যাকচুয়ালি মাল বহন করার বাইক, খুব আস্তে চলবে কিন্তু প্রচুর প্রচুর মাল আপনি টেনে নিয়ে যেতে পারবেন। তোর যেহেতু বললাম অ্যাকোরিয়ামে মাছের বিজনেস, বলল যে আমি ইছাপুর স্টেশনে রেখে এই বাইকটা আমি মাছ ফাছ সকালে আনতে যাই, আর মাছের সাথে ওই অ্যাকোরিয়ামে তলায় পাতা বেছানো হয় যে পাথরগুলো থাকে, বললো ওগুলো তো অনেক অনেক পরিমাণ আমায় আনতে হয়, বললো এই বাইকটা তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। তো এবার বলছি যে ওই বাইকটা আমার প্রচুর লোড নিতে পারে, বলছে যে একসঙ্গে বসা যাবে না একটা বাইকে যদিও, কিন্তু যদি 5-6 জন লোকও বসে আমি বাইক টেনে নিয়ে চলে যেতে পারবো, কিন্তু বাইক চলে খুব আস্তে। তা আমি এবারে যাই হোক ওই বাইকে করে আমি আর বন্ধু গেছি। এবার মাছ ফাছ ধরা টরা হয়ে গেছে। এবারে আমি ওকে বলছি বাইক স্টার্ট করে নে, বসে পড়। বলছে ও যখন বসলো আমার মনে হলো আমার পেছনে একসাথে 4 থেকে 5 জন উঠে বসলো। এত ভারী হয়ে গেছে, এত ভারী হয়ে গেছে, আমার বাইক নড়াতে আমি পারছি না।
এবারে আমার তো কীরকম একটা সন্দেহ লাগছে যে এত ভারী কি করে হয়ে গেল। তখন আমি ওকে বললাম, এই তুই নাম, বাইক স্টার্ট ফার্ট করতে পারছি না, তুই নাম তো। বললো নেবেও গেল। এরপরে আবার ও বাইকে চাপলো। বললো সে অতি কষ্টে আমার মানে বাইক চালাচ্ছে, আমার কাল ঘাম ছুটে যাচ্ছে বাইক চালাতে চালাতে। আর ও যেই উঠে বসলো, কাঁচা মাছের গন্ধে মানে আমার বমি এসে যাওয়ার জোগাড়, এই রকম আমার একটা বোধ হচ্ছে। তারপরে রাস্তায় আমি তো বুঝতে পেরেছি যে ও একটা কিছুর খপ্পরে পড়ে গেছে। এবার আমাকে তো কাকিমা নিজেকে প্রোটেক্ট করতে হবে, আমি বাইক চালাচ্ছি। আমি ওকে বলছি কি যে কি রে তুই আজকে বল ভালোই মাছ ধরা হলো, এই ধরা হলো। বলছে কাকিমা আমার পেছনে বসে ও, আপনি বিশ্বাস করতে পারবেন না, পুরো একটা ভারী ভরাক্কাম গলায় ও পুরো অন্য একটা মানুষ যেন আমার সাথে কথা বলে যাচ্ছে, কিন্তু কথা বলে যাচ্ছে। হ্যাঁ, ও আমার কিন্তু কোনো ক্ষতি করেনি। আর ওই ভুরভুর করে মাছের গন্ধ বেরোচ্ছে। আর আমি ভাবছি আমরা তো মাছ ধরে একটা থলের মধ্যে রেখে দিয়েছি, তাহলে এত এরম হচ্ছে কেন? তারপরে যখন ও ওই রকমভাবে গলায় কথা বলছে আর আমি বাইক টেনে আনতে পারছি না, এত ভারী হয়ে গেছে আমার, মানে পেছনে মনে হচ্ছে যে কেউ বিশাল মানে অনেক কজন মিলে বসে আছে। তখন আমি এই বেশি কথা না বলে আমি চালাতে স্টার্ট করি। আমি চাইছিলাম যে লোকালয়ের মধ্যে এসে পড়ি, যে কখনো আমার পেছন থেকে কোনো রকম যদি আমায় ক্ষতি করার চেষ্টা করে বা কিছু করার চেষ্টা করে, বলে আমি ভগবানের নাম নিতে থাকি আর বাইক চালাতে থাকি। আর এরপরে যখন আমি একটা বাজার, কি বাজার বললো, ওই বাজারের মধ্যে, মানে এগুলো কি বলুন তো, এই জায়গাগুলো ইছাপুরের প্রত্যন্ত কোনো গ্রাম ট্রাম অঞ্চল বা পলতার ওদিকে কোনো গ্রাম ট্রাম অঞ্চল। বললো যখন আমি একটা লোকালয় দেখতে পাই, আমি তো সেই দিকেই বাইক চালাই। বলছে যে আমরা যে রাস্তা দিয়ে আসছি, ধরুন এই রাস্তাটা দিয়ে ওরা আসছে, রাস্তাটার একদিকে গেছে ওই বাজারের মধ্যে, আরেক দিকে হচ্ছে গহীন জঙ্গল এবং বাঁশঝাড় ওই রকম। তখন বলছে যে আমি তো বাজারের দিকে টার্ন করার চেষ্টা করছি বাইকটা নিয়ে, ও তখন আমায় বলছে তুই ওদিকে যাচ্ছিস কেন, তুই তো এদিকে যাবি, মানে সেই অন্যের গলায় পুরো, হ্যাঁ ওদিকে যাচ্ছিস কেন, তুই তো এদিকে যাবি। তখন বলছে আমি তখন কোনো কথা বলছি না, পাত্তা করছি না, কারণ আমি লোকজনকে দেখতে পাচ্ছি। আমি বেশ ভালো জানি ওই বাজারের মধ্যে একটা মাজার আছে। বলছে সেই মাজারের যত কাছে আমি আসছি, ও আমার যে গলা পেছন থেকে টিপে ধরেনি, এইটাই ঈশ্বরের আশীর্বাদ, কারণ আমি সমানে ঠাকুরের নাম জপ করছি। আর বলছে যে রাত বিরেতে এরকম মাছ ধরতে যাই বলে কিছু তো প্রোটেকশন আমাদের নিয়ে চলতে হয়, সেগুলো সাথে রয়েছে বলেই হয়তো ও পারছে না বা কিছু। ও সমানে সেই অন্যের গলা করে বলছে, তুই কিন্তু ভালো কাজ করছিস না, তুই কিন্তু ভালো কাজ করছিস না, তুই কিন্তু আমার কথা শোন, ওই রাস্তায় চল। এই করতে করতে মাজারের কাছে এসছে। বলছে মাজারটা আমার বাইকটা থেকে ঠিক 4 থেকে 5 হাত দূরে। বলছে কাকিমা পেছনে আমার মনে হচ্ছে যে 10 মণ 20 মণ যে কি চেপেছে, আমি কিছুতেই ওই মাজারটা পার করতে আমি পারছি না, আমার বাইক আর স্টার্ট নিয়ে ওই অবধি যেতে পারছে না। এ তখন পেছন থেকে বলছে, দেখ তুই কিন্তু ভালো কাজ করছিস না তমাল, তুই কিন্তু ভালো কাজ করছিস না, তুই ওদিকে চল। তখন ও বলছে ভাই তুই নাম তো। বললো আমি যেই বললাম নাম তো, ও নেমে পড়লো। নেমে পড়ে ও কি করলো, আমি বললাম কি চল তো মাছ হাফ হাফ ভাগ করে নি, তোর মাছ তোকে দিয়ে দিই, আমার মাছ আমি নিয়ে নিই। বলে থলে থেকে বার করে ওর থলেটায় যেই ও মাছ দিয়েছে, বলছে একটা বড় রুই মাছ ধরে কাঁচা ও কপ কপ করে রাস্তায় লোকজন রয়েছে তার মধ্যে দাঁড়িয়ে খেতে লেগেছে। এবারে এই দেখে যারা বাজারের মধ্যে ছিল তারা তো অবাক, কেউ কাঁচা মাছ ওরম কচমচ করে খেতে পারে? তখন ও ছুটে মাজারে যেতে যেতে ওই আশেপাশের লোকেদের বলেছে পারলে ওকে ধরে নিয়ে আসুন। এবারে মাজারে গিয়ে যিনি আর কি মৌলবী থাকেন বা যারা থাকেন তাদেরকে তো পুরো ব্যাপারটা বলেছে যে আমাকে বাঁচান। তখন তো এরাও তো সব হুড়মার করে বেরিয়ে এসছে, আর ওই বাজারের লোকগুলো ওকে ধরে নিয়ে আসছে। বলছে কাকিমা বোধহয় 10 থেকে 15 জন ওকে মিলে নিয়ে আসছে, ওই মাজারের মধ্যে ঢোকাবার চেষ্টা করছে। ওদেরকে মানে একটা তুড়িতেও ফেলে দিচ্ছে, ওর গায়ে এই রকম জোর এসছে। তারপরে যাই হোক ওকে তো মাজারে জোর করে ঢুকিয়ে টুকিয়ে ওকে সুস্থ টুস্থ করা হয়। এরপরে ওকে বলা হয় যে মানে সবাই বলে তুমি কি করেছিলে, মাছ ধরতে গেছিলে তুমি কি করেছিলে? তখনও বলে যে কোন নাকি একটা কবরখানা ছিল এবং বাঁশঝাড় ছিল। ও বলছে এই জন্যই বাঁশঝাড়ের পাশে কবর থাকাটা খুব মানে মারাত্মক একটা ব্যাপার, ভয়ের ব্যাপার। ওখানে গিয়ে নাকি ও মলমূত্র ত্যাগ করে এসেছিল। বলছে এটা শুনে আমি প্রথমে জুতোটা ওর মারবো বলে তুলেছিলাম, তো সবাই জুতোটা হাত থেকে কেড়ে নেওয়ার পর আমি ওর গালে সপাটে গা দিয়ে 4টে থাপ্পড় মারি যে আজকে তুই এই কাজটা করার জন্য এতদিন ওই পুকুরে মাছ ধরতে যাই, কখনো তো কোনো অসুবিধা হয়নি, তুই একটু দেখবি না? হ্যাঁ রাস্তাঘাটে আমাদের টয়লেট ল্যাট্রিন পেতেই পারে, কিন্তু তুই দেখবি না যে কোথায় তুই করছিস? তো এরকম একটা ঘটনার কিন্তু ওর জীবনে ঘটেছিল। তাই ফিশ ট্যাঙ্ক পরিষ্কার করতে করতে বলছিল যে এ তো কিছুই নয়, এই কাজটা তো কিছুই নয়, শৌখিন কটা মাছ জলে ভাসে পরিষ্কার করে দিয়ে যায়, কোনো ব্যাপার না। কিন্তু যখন ওই বড় বড় মাছ আমরা ধরতে যাই তখন অনেক অনেক ঘটনা কিন্তু ঘটে। তো বলেছে ভবিষ্যতেও এরকম ঘটনা ও শেয়ার করবে। তো বন্ধুরা, আজকের ঘটনা কেমন লাগলো অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ছোট্ট ছোট্ট কয়েকটা ঘটনা বললাম, কারণ বললাম তো আজ একটু অসুস্থ রয়েছি। আর আপনাদের সংগ্রহে যদি এরকম কোনো ঘটনা থাকে তাহলে প্লিজ যদি মনে হয় যে এই প্ল্যাটফর্মে বলতে চান বা শেয়ার করতে চান তাহলে একটু আমায় নক করবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের বলছি, যদি ভিডিও ভালো লাগে একটু দয়া করে শেয়ার করবেন। হ্যাঁ, আপনারা শেয়ার করছেন আমি বুঝতে পারছি, আমাদের পরিবারটা একজন দুজন করে একটু একটু করে বড় হয়ে উঠছে, একটু আপনারা শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা যারা এতক্ষণ ধরে আমায় শুনলেন, যদি ভিডিও ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাহলে আমার বলা যে কোনো ভিডিও নোটিফিকেশান চটজলদি আপনারা পেয়ে যাবেন। আর কি বলবো, সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। নমস্কার।